সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো আমাদের আরামের ঘুম। আমরা যেহেতু মোমেন, মুসলমান, ইমানদার, আমাদের ঘুমটাও ইবাদত। ঘুম এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত। আল্লাহ তাআলা বলেন, মানুষকে সারা দিন আমি কর্মব্যস্ততা দিয়েছি, আর ওয়াজআলনা লাইলা লিবাসান, আর রাত্রকে আমি পোশাক পরিয়ে দিয়েছি, অর্থাৎ রাত্রকে আমি কৃষ্ণ কালো করেছি। কেন? যাতে করে সারা দিনের যেই অক্লান্ত পরিশ্রম, সারাদিনের দিনের যে গ্লানি, কষ্ট, মানুষের এই কষ্টটা ঘুমের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষ থেকে দূর করিয়ে দেয়। ঘুম এটাও আল্লাহ তাআলা অনেক বড় নিয়ামত। আমরা অনেকে মনে করি যে ঘুম এটা আমাদের জীবনের একটি অংশ, সুস্থ থাকার জন্য আমাদের জীবনের একটি অংশ। ঘুমকেও ইবাদত বানানো যায় কিভাবে? যদি আমরা ঘুমকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী যদি ঘুমাইতে পারি। ঘুমানোর মধ্যেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পনেরোটা সুন্নত আছে। এই সুন্নতগুলো যদি আমরা পালন করি, সুন্নতগুলো যদি আমরা মানি, সুন্নতি জীবন যদি গড়ি, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। আর আল্লাহ তাআলা বলেন যে আমার হাবিবকে ভালোবাসলো তাকে আমি ভালোবাসবো, আমি প্রতিশ্রুতি দিচ্ছি। আর যাকে আমি ভালোবাসবো তার জীবনের সমস্ত গুণাগুলো মাফ করে দিব, সাথে সাথে তাকে আমি জান্নাত দিব, জাহান্নাম থেকে মুক্তি দিব। এজন্য আমাদের ঘুমকে যদি ইবাদত বানাইতে চাই তো আমরা এই সুন্নতগুলোর উপর আমল করব। এক নাম্বার সুন্নত হলো এশারের নামাজের পর পরেই তাড়াতাড়ি আমরা শুয়ে যাব। এশারের পরে দুনিয়াবি কোনো কথা আমরা বলবো না। দিনই যদি আলোচনা হয়, দিনই মাহফিল হয়, যদি পড়ালেখা করেন, যদি আপনার গুরুত্বপূর্ণ কোনো কাজ থাকে তাহলে ভালো কথা। কিন্তু আমাদের সমাজে এখন দেখা যায় মোবাইলের মাধ্যমে ফেসবুক, ইউটিউব, সিনেমা, নানা রকম ম্যাগাজিন বা ঘটনার বই ইত্যাদি আমরা অপ্রয়োজনে আমরা সময়কে নষ্ট করি। তাতে কি হয় যে এশারের পর পরে আমরা না ঘুমানোর কারণে ওইদিকে যখন ফজরের আজান হয় তখন আমাদের নিশিরাত হয়, মধ্যরজনী হয়, যে ফজরের নামাজটা আমাদের ইচ্ছা অনিচ্ছায় কাজা হয়ে যায়। বুজুর্গানে দিন এশারের পর পরে তাড়াতাড়ি শুয়ে যাইতেন, ওইদিকেই আবার তাহাজ্জুদের আমল করতেন। তাহাজ্জুদের আমল করাটা সহজ হয়ে যেত। এজন্য এশারের পর পরে আমাদের যদি কর্মব্যস্ততা যদি না থাকে, আমরা যদি অবসর থাকি, এশারের পর পরে শুয়ে যাব। দুই নাম্বার, অজু করে আমরা ঘুমাবো। অজুর সাথে ঘুমানো এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, পবিত্র হয়ে ঘুমানো। হাদিস শরীফের ভিতরে আছে যে ব্যক্তি অজু করে ঘুমালো, যতক্ষণ পর্যন্ত সে অজু অবস্থায় থাকবে আল্লাহ তাআলার পক্ষ থেকে নিযুক্ত ফেরেশতারা তাকে পাহারাদারি করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য অজু করে আমরা ঘুমাবো। তিন নাম্বার সুন্নত হলো আমরা যে বিছানায় ঘুমাবো সেটাকে একটু ঝেড়ে নিব। আমি তো জানি না সারাদিন বাহিরে ছিলাম অথবা অন্য কোনো কাজে ব্যস্ত ছিলাম, যে আমার বিছনার ভিতরে, আমার কাপড়ের ভিতরে বেডশিটের মধ্যে, কম্বলের মধ্যে ইত্যাদি ইত্যাদি জায়গায় আমার ধ্বংসাত্মক, আমাকে কষ্টদায়ক কোনো পোকামাকড় ইত্যাদি ইত্যাদি সেখানে থাকতে পারে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভালো করে তিনবার করে ঝেড়ে নাও, ময়লা আবর্জনা চলে যাবে, বিষাক্ত কোনো পোকামাকড় থাকলে চলে যাবে, এগুলো থেকে বাঁচা যাবে। চার নম্বর, শোয়ার আগে যদি পুরুষ হয় তাহলে সুরমা লাগানো। সুরমা লাগানো এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। সুরমা ব্যবহার করার অভ্যাস করা। পুরুষেরা রাত্রিকালীন সময়ে সুরমা ব্যবহার করবে, আর মহিলারা দিনের বেলায় লাগালেও অসুবিধা নাই, রাত্রি লাগালেও অসুবিধা নাই, যার কারণ তারা তো পর্দায় থাকবে, তারা ঘরের ভিতরে থাকবে। কিন্তু পুরুষ তার সৌন্দর্য দেখাবে তো তার স্ত্রীকে, এজন্য সে রাত্রিকালীন সময় লাগাবে। পুরুষের বেশি শ্বাসগোজ করতে হয় না, পুরুষ সেজে গুজে বাইরে যাইতে হয় না। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাত্রিকালীন সময়ে ঘুমের আগে যদি তুমি সুরমা লাগাও, এর দ্বারায় তোমার চোখের যে ময়লা আবর্জনা আছে সুরমার মাধ্যমে আল্লাহ তাআলা দূর করে দিবেন। এবং চোখের উপরে যে আমাদের বুরু আছে এগুলো কালো হবে, বৃদ্ধি পাবে, তাতে তোমার ঘুম ভালো হবে, শরীর স্বাস্থ্য ভালো হবে। এজন্য সুরমা লাগানো এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটি সুন্নাহ। যাদের সম্ভব হয় আমরা সুরমা ব্যবহার করব। আমরা অনেকে মহিলারা দেখা যায় কালো কালো বর্ণের অনেকগুলো আইলন, মাস্টার্স আর কি কি ব্যবহার করে, এগুলো ব্যবহার না করে সুরমা ব্যবহার করার অভ্যাস করা। পাঁচ নম্বর, কালিমা শরীফ পড়ে ঘুমানো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা শরীফ পুরোটা পড়ে তারপরে আমরা ঘুমাবো। ছয় নম্বরে তাসবিহে ফাতিমি, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এভাবে পড়ে আমরা ঘুমানোর চেষ্টা করব। সাত নম্বর, চার কুল পড়ব, কুল হুয়াল্লাহ, কুল ইয়া, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, চারোটা পড়ে হাতের ভিতরে দম করব। দম করে মাথা থেকে নিয়ে একেবারে পা পর্যন্ত পুরোটুকুর ভিতরে আমরা মেসেজ করে দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটুক যদি কেউ করে রাত্রিকালীন সময় তাকে যদি বান্টন করে, খারাপ কোনো কোনো ম্যাজিক যেটাকে আমরা কালো জাদু ইত্যাদি ইত্যাদি বলে থাকি এখন, সব ধরনের ক্ষতি থেকে আল্লাহ তাআলা নিজ জিম্মায় তাকে হেফাজত করবেন। আট নম্বর, সে সূরায়ে মুলুক অথবা আলিফ লাম মিম সেজদা, এই দুটা সূরা তেলাওয়াত করবে। কমাস কম একটি সূরা, সূরায়ে মুলুক, এটা হাদিস শরীফের ভিতরে আছে, এটা তিরিশ আয়াত বিশিষ্ট একটা সূরা আছে সূরাতুল মুলুক। এটা যদি কেউ তেলাওয়াত করে ঘুমায়, মুনজিয়াতুন নাজিয়াতুন মিন আযাবিন নার, এটা এমন এক সূরা যেই সূরা তেলাওয়াত করলে আল্লাহ তাআলা ওই রজনীতে যদি সে মারা যায় আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করে। নয় নাম্বার, ডাইন করট হয়ে ঘুমানো, অর্থাৎ ডাইন হাতকে বাম চোয়ালের নিচে দিয়ে ঘুমানো এবং নিজেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ আকৃতিতে মুহাম্মদ বানিয়ে ঘুমানো। এটা আমরা নিকটতম নিকটতম ওলামায়ে কেরাম যারা আছে, মসজিদের ইমাম অথবা মুয়াজ্জিন, খতিব সাহেব, ওনাদের থেকে আমরা এটা শিখে নিব। দশ নম্বর, দোয়া পড়া। দোয়া সবচেয়ে ছোট দোয়া হলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আর বড় দোয়া হলো বিইসমিকা রব্বি ওয়াদাতু জামবি ওয়া বিকা আরফাউ ইন আমসাকতা নাফসি ফাগফির লাহা ওয়া ইন আরসালতাহা ফাহফাজহা বিমা তুহফাজ বিহি মিন ইবাদিকাস সালিহিন। এই দোয়াটা আমরা পড়তে পারি। এগারো নাম্বার, ঘুম যদি না আসে তাহলে আমরা দোয়া পড়ব, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন আন ইয়াহদুরুন। এই দোয়াটা পড়া ঘুম যদি না আসে, বারবার এই দোয়াটা পড়ব। চোদ্দ নাম্বার, হ্যাঁ বারো নাম্বার, যদি মন্দ কোনো খাব দেখি, স্বপ্ন দেখি, যেটা আমরা খারাপ কোনো স্বপ্ন যদি আমরা ঘুমের ভিতরে দেখি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ব, ওয়া শাররি হাযিহির রুয়া, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া মিন শাররি হাযিহির রুইয়া, এটা পড়ব এবং বাম দিকে আমরা থুতু নিক্ষেপ করব। তেরো নাম্বার, ঘুম থেকে ওঠার পরে সর্বপ্রথম আমি বলবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলবো, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যে ঘুম এত বড় একটা নিয়ামত, এটা আল্লাহ তাআলা আমাকে না চাইতে দান করেছেন, এজন্য সর্বপ্রথম ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আমি বলবো আলহামদুলিল্লাহ। চোদ্দ নাম্বার কালিমা শরীফ আবার পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পনেরো নম্বর আমরা দোয়া পড়ব, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এই দোয়াটা আমরা পড়ব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঘুমানোর ভিতরে যে পনেরোটা সুন্নত আছে, এই সুন্নতগুলোর উপর আমল করে আমাদের ঘুমকেও ইবাদত বানানোর তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।